Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে Devdas super Messi. Yes, vintage Devdas super Messi বলা যেতে পারে। শুধু দেবদাস সুপার মেসি তাই না, ভিনটেজ দেবদাস সুপার মেসি বা রোম্যান্টিক দেবদাস সুপার মেসি, এই অনেক কিছুই বলা যেতে পারে এক্স্যাক্টলি। তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো হচ্ছে, ভাই একটা গান এসছে আর কিছুক্ষণের ভিতরে ইউটিউব ক্র্যাশ হয়ে গেছে। এছাড়াও আরও অনেক কিছু ক্রেজ দেখাবো খাদান রিলেটেড, আমার সাবস্ক্রাইবাররা আমাকে পাঠিয়েছে, thanks to them, যে কারণে আমি আজকে এই জিনিসপত্রগুলো জাস্ট আমি তোমাদেরকে দেখাতে পারছি। জাস্ট সায়ন্তন পাঠিয়েছে এটা আমাকে, আমাদের চ্যানেলের স্পেশাল মেম্বার, ও আমাকে পাঠিয়েছে। দেখো, জাস্ট 1 ঘন্টার ভিতরে ভিউজ ক্র্যাশ করে, 6000 ভিউজ হয় এবং 11,000 লাইক হয়ে যায়। ইয়েস বন্ধুরা, গানটায় কিশোরী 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 কিশোরী, আহা হা কী গান ছিল ভাই। ও আমাকে স্ক্রিনশট তুলে পাঠিয়েছে, আমি তোমাদেরকে সেটা দেখাতে পারলাম। এবং আমি যখন দেখেছিলাম তখন বোধহয় 6000 ভিউজ ছিল, 11,000 লাইক, 12,000 লাইক ছিল। এখন এক্স্যাক্টলি কত ভিউজ হয়েছে সেটা তোমাদেরকে বলে দিই। 2 ঘন্টায় 64,000 ভিউজ হয়েছে এবং 16,000 লাইক হয়েছে। আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি যে এটা 1 লাখের ওপরে ভিউজ হয়ে গেছে, এটা 1 লাখের ওপরে ভিউজ হয়ে গেছে এই গানটা, কারণ আমি নিজে লুপে শুনছি তো এটা হয়েছে ভাই, এটা কিছু করার নেই। আচ্ছা, এবার অর্জুন যে যে জিনিসপত্রগুলো বলেছে সেগুলো আমি তোমাদেরকে একটু বলি। আচ্ছা, প্রথমত বলি যে হিন্দি চ্যানেলের কভার ফটোতে কিন্তু অলরেডি মেগাস্টার দেবদাকে দেখা যাচ্ছে। ইয়েস বন্ধুরা, এই দেখো নিউ মুভি আপডেট বলে একটা 1.5 লাখের প্রায় সাবস্ক্রাইবারের চ্যানেল, তাদের চ্যানেলের কভার ফটোতে কিন্তু মেগাস্টার দেবদাকে দেখা যাচ্ছে। আচ্ছা, এবার দেখো, ধরে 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 যখন ওরে রে, বুঝতে পারছো কি হচ্ছে বন্ধুরা? জিমে বাজছে গানটা, রাজার রাজা ভাইরাল বস, জিমে বাজছে, আমি আর কি বলবো। See it, see it, see it, মানে এটাকে রিয়েলি রিয়েল ক্রেজ বলে, এটাকে রিয়েল হাইপ বলে ভাই। জিমের ভিতরে এই গানটা বাজছে, এটা আমাকে এই পাঠিয়েছে, অর্জুনই পাঠিয়েছে এই ভিডিওটা। হ্যাঁ দেখো, জিমের ভিতরে ভিডিও করেছে, ভাগ্যিস ভিডিওটা করেছে, জিমের ভিতরে লাউড স্পিকারে গানটা বাজছে। বন্ধুরা, this is the craze, this is the hype, আর কি বলবো। মানে ওই যে বললাম, ভালো গান বানাও, দর্শক ঠিক চুজ করে নেবে, দর্শক ঠিক পছন্দ করে নেবে। এটা একটা ভয়ঙ্কর লেভেলের ক্রেজ, ঠিক আছে, আনবিলিভেবল ক্রেজ আর কি। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে আমার জাস্ট মানে সকাল ভোরবেলা উঠেছি তো, আর জাস্ট মানে চোখ দিচ্ছে না, একটু শুতে হবে, যে কারণে আমি একটা ভিডিওর ভিতরে আরেকটা কথাও বলে দিতে চাই। সেটা হচ্ছে done, my team is coordinate, ঠিক আছে। এখানে অলরেডি জানানো হয়েছে দেবদাকে টুইট করে এই জিনিসটা কি জানানো হয়েছে বন্ধুরা, দেবদা দাদা, for 2 years our cycling club has been promoted your films with city rides and end the year watching them together as a team.
Year we are excited for Khadaan. Dada, please meet with us on 6th Bardhaman. Posting from my wife handle, as I don't have one, Sandipan. ঠিক আছে, এই সাইকেলের ইয়েরা, এরা কিন্তু দেবদার বিভিন্ন ছবি আর কি প্রমোট করে গেছে। দেখতেই পাচ্ছ প্রজাপতির ইয়ে পরে পরে আর কি করেছে আর কি, তোমার টি শার্ট পরে পরে করেছে। এই দেখো, দেখতেই পাচ্ছ যে হ্যাপি নিউ ইয়ার ইয়ে দিয়ে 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 করেছে। এই দেখো প্রজাপতি পোস্টার পরে গোটা শহরে আর কি ওরা করে আর কি। সাইকেল যাত্রা, একটি বাংলা সিনেমার প্রচারের উপলক্ষে সাইকেল যাত্রা আয়োজিত হলো বর্ধমান শহরে। সোমবার পুলিশ লাইনের মোড় থেকে উল্লাস পর্যন্ত সাইকেল যাত্রা হয়। আয়োজকদের তরফে সন্দীপন সরকার জানান, বর্ষ শেষে ডিজে বাজিয়ে শব্দদূষণ ঘটানোর পরিবর্তে সাইকেল চড়ে বাংলা সিনেমা দেখতে যাওয়ার প্রচার করা হয় এদিন। বন্ধুরা, এটা ওরা করেন দীর্ঘদিন ধরে। এবার সেইটার জন্যেই যেহেতু বর্ধমানে কালকে দাদা যাচ্ছে, সেই কারণে কিন্তু দেবদা আর কি ইয়ে করবে আর কি বলা যেতে পারে, মানে আর কি দেবদাকে আর কি বলছে যে প্লিজ একবার দেখা করো, কারণ তোমাদের সাথে এত কিছু করি। তো দেবদা কিন্তু অলরেডি ডান বলে দিয়েছে, তার মানে দেবদা দেখা করবে। দেবদা যদি কথা দেয় তো কথা রাখে। আচ্ছা, বর্ধমানে তো হচ্ছেই, আজকে দুর্গাপুরে দাদা যাচ্ছে, তো আজকে সন্ধেবেলা দেখা যাক আর কী কী আপডেটস আসে, কী কী হয়, এবং কিছু যদি আপডেট আসে প্লিজ জানিও আমাকে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।